আচ্ছা দিদি, আপনাদের এটা কত করে দাম? আরে বাড়ির জন্য কি চারটে নেবো? আমাদের আরো চারটে প্যাকিং করে দেন।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বাবা সোনার সংসারে তোমাদের আরও একবার welcome আমার নতুন ভিডিওর সাথে। তো দেখো আমি এখন রয়েছি এই বাড়িতে, আর আমি আর বৌদি ভাই আজকে দুজন মিলে একটা খাবার বানানোর প্রিপারেশন নিচ্ছি। মানে মা আমাদের কোনো কিছুতে হেল্প করবে না, তো শেষমেশ একটু একটু হেল্প করেছিল মা। তো এখানে দেখতে পাচ্ছ বাবা আর কি এনে দিয়েছে দোকান থেকে ডিম, ময়দা আর হচ্ছে এই যে কিষান সস। মানে জানি না তোমরা বুঝতে পারছো কিনা যে এগুলো দিয়ে কী খাবার বানানো হবে, তো শেষে তোমরা দেখতে পাবে। আর এই যে শসা, গাজর, পেঁয়াজ এগুলো বৌদি ভাই আর কি কেটে দিচ্ছিলো কুচি কুচি করে। আর বাকিটা হচ্ছে আমি এদিকটা করছিলাম, কারণ একজনের পক্ষে একভাবে করাটা সম্ভব নয়, অনেকটাই লেট হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি ময়দা মাখছিলাম। তো ফার্স্টে হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি, আর এখন সামান্য পরিমাণে একটু চিনি দেবো, মানে একদমই স্বাদ অনুযায়ী। তো এই ভিডিওটা কিন্তু শেষের দিকে একটু হাসির পার্ট রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে স্কিপ না করলে। আর চলো এটা ভিডিওটা একটু মজাদারও প্লাস হচ্ছে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করারও চলছে। তো এদিকে দেখতে পেলে আমার দাদা একটু উঁকি মেরে দিয়ে গেল, আর এই যে ভিডিও ফিডিও করছি বলে আর কি হাসাহাসি করছিলো। তো এই হচ্ছে। তো তারপরে দেখো আমি একটু ভালো করে আর কি একটু ময়ান দিচ্ছিলাম ময়দাটাকে, তাহলে একটু বেশ ভালো নরম হবে আর কি, সফট হবে খেতে। আর দাদা বলছিল যে করবি যখন তাহলে ভালোভাবেই করবি, মানে কোনো কিছু এদিক ওদিক করবি না, যেন দোকানের মতো হয়। আমি বলছি তাহলে দোকানের মতো করতে গেলে তাহলে তো দোকান নিয়ে বসতে হবে। তো এই আর কি মজা টজা চলছিলো। তো দেখো ফাইনালি কিন্তু আমার ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছে, আর এরই মধ্যে সেই তাণ্ডব উঠে গেছে। আমরা জাস্ট ময়দা টয়দা মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি, আর বৌদিভাইও কাটাকুটি করে শেষ করে জাস্ট একটু বসেছে। আর এর মধ্যে মানে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখনও পর্যন্ত কারেন্টটা ছিল, কিন্তু এরপরে কারেন্ট অফ হয়ে গেছিলো। তারপরে তো আমাদের দুজনের মাথায় হাত যে অন্ধকারে কীভাবে কী করব। তারপরে এদিকে আবার আমাদের গাড়িও কয়েকটা ঢুকে গেছিলো, মানে অন্ধকারের মধ্যে সব কিছু ম্যানেজ করা হয়েছে। যদিও এই সময় কারেন্ট ছিল, কিন্তু একটু পরে আর কি কারেন্ট অফ হয়ে গেছিলো যখন আমি ভিডিও করছিলাম না। তো কী আর করা যাবে, প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি শুরু শুরু হয়ে গেছিলো। তো তারপরে দেখো কারেন্টটা চলে এসেছিলো, ভাগ্য ভালো ছিল আমাদের সেই কারণে। আর আসার সঙ্গে সঙ্গে আর কি হুড়োতাড়া করে দুজন মিলে করে নিয়েছিলাম, তার কারণ কারেন্ট আবারও চলে যেতে পারে। তো এখানেও হাসাহাসি হচ্ছিলো আমি আর বৌদি ভাই দুজনে মিলেই, কারণ এদিক থেকে বাবাও মানে ছাড়েনি ভিডিও করছি বলে, মানে যে যা পারছে আমাদেরকে বলে যাচ্ছে। আমরা কি মানে কি বলবো হাটে বাজারের কি আর, যাই হোক। তো চলো ওদিকে কান দিলে চলবে না, আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে।
একটা ভাঙা আছে আমাদের পিঁড়েটা একটু ভেঙে গেছে, কারণ বয়স হয়ে গেছে।
সব থেকে ভালো মা, মা ভালো ইন্ট্রো দেয়, বলো এবার।
বলো।
ভুলে গেলাম, আর বলবো না, এবার লজ্জা পেয়েছে।
আমাদের কিন্তু এইভাবেই আর কি হাসি খুশিতে দিন কেটে যায়। মানে আমি যখন ওখানে যাই, তাছাড়া বৌদি ভাই একটু বোরিং ফিল করে, এটা স্বাভাবিক ব্যাপার, করারই কথা। তো চলো হচ্ছে এবার ময়দাটাকে বেলার পালা। তো এই দেখো কত সুন্দরভাবে একদম পুরো পৃথিবী বানিয়ে ফেলেছি আমি ময়দাটাকে, মানে পুরোটাকে নয়, একটু একটু করে। তো শেষমেশ মাও কিন্তু মানে আমাদের হেল্প করেছিল। এই যে বৌদি ভাই যখন ডিমটা ফাটাচ্ছিলো আর কি, মাও বেশ একটু হেল্প করলো। আর ওদিকে বাবা বসে রয়েছে। আর তারপরে দেখো আমাদের মানে ওই যে লেচিগুলো সবটা ফার্স্টে ভেজে নিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখাতে পারিনি, মানে এতটাই তখন মানে রাত হয়ে যাচ্ছে এদিকে, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে বানাতে বানাতে। যদিও আমরা এই টাইমটাই খাই, মানে ঠিকঠাক ছিল যেহেতু গরম গরম খাবো বলেই একটু লেট করে বানানো হয়েছিল, তারপরে ঝড় বৃষ্টি উঠে তো সব কিছু গেল। তো দেখতে পাচ্ছ এটা মানে নতুন করে বলার আর কিছু নেই। এখানে দেখো সব ডিম দিয়ে আর কি কয়েকটা ভাজা হয়ে গেছে, আর জাস্ট কয়েকটা রয়েছে। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর দেখে তোমরা কিন্তু বুঝতেই পেরে গেছো যে কি হচ্ছে আর কি, সেটা বলতে তো আমি ভুলেই গেছি, তো তোমরা দেখে অবশ্যই বুঝে গেছো, আমি নতুন করে আর কিছু বলছি না। তো এই যে আগে থেকে বৌদিভাই যেগুলো কুচিয়ে রেখেছিলো তোমাদেরকে দেখালাম বা বললামই, শসা, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, আর এইগুলো একসঙ্গে রাখাই না ভীষণ একটা সুন্দর, এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, কি আর বলবো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই স্মেলটা। আর তারপরে দেখো আমাদের পুরোপুরি কিন্তু খাবারটা বানানো কমপ্লিট। এখানে দেখে বুঝতেই পারছো সব থালা বাসন ঘটি বাটি সব একসঙ্গে রয়েছে, এগুলোকে গোছাতে হবে। আর <clears throat> তারপরে হচ্ছে এই যে এগুলোকে মা এখন সব একসঙ্গে মিক্সড করছে, তাহলে দিতে আর কি সুবিধা হবে, মানে এক একটা পার্ট না দিয়ে একসঙ্গে দিলে বেশি ভালো লাগ ভালো হবে আর কি, দিতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো ভালোভাবে কিন্তু মা লম্বা লম্বা করে আর কি দিয়ে দিয়েছে। তার উপর থেকে আমি আর কি কিষান সসটা দিয়ে মা ভালোভাবে কিন্তু মুড়িয়ে দিচ্ছে একদম পুরো দোকানের মতো। তো তোমরা তো রেসিপি পেয়েই গেলে, পারলে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, I hope খুব ভালো লাগবে। আর জানি হয়তো আমার থেকে বা আমাদের থেকে অনেকেই ভালো বানাতে পারো, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমরা যেভাবে বানাই। তারপরে দেখো মা বানিয়ে দিল বৌদি ভাইকে, মানে বাবাকে দেওয়ার জন্য। বাবা শুয়েই পড়েছে আমাদের এত কাণ্ড কারখানা দেখে। তো এদিকে আমি আর বৌদি ভাই দুজন মিলে খাচ্ছিলাম আর কি, আর ওদিকে মা আর বাবা খাচ্ছিল। আমি তো পুরো রাক্ষসের মতো খাচ্ছিলাম। তো যাই হোক চলো, এখানে কি একটা হাসির কথা হচ্ছিল, আর এরপরেও তোমরা আরও একটা হাসির পার্ট শুনবে, তো চলো স্কিপ করো না, দেখতে থাকো।
আচ্ছা দিদি, আপনাদের এটা কত করে দাম?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ঠিক আছে, তাহলে বাড়ির জন্য কি চারটে নেবো? হ্যাঁ দিদি, আমাদের আরও চারটে প্যাকিং করে দেন।
গামলার মধ্যে আছে, আমরা এখন খাচ্ছি, আপনাকে পরে দেওয়া হচ্ছে।
খাওয়ার সময় কোনো ডিস্টার্ব? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনারা খেয়ে নেন।
আমাদের খাওয়ার সময় আমাদের খাওয়ার সময় ডিস্টার্ব করবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনারা খেয়ে নেন, আমি পাশে দাঁড়াচ্ছি, ঠিক আছে?
অবশ্যই, ধন্যবাদ।
তো ভিডিওটা যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ছোটদা ভাইয়ের ভিডিওগুলো, বিয়ের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসছে। টাটা।